Dr. Muhammad Yunus 1940 সালে 28 জুন চট্টগ্রামের হাটহাজারীর বাইথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। 1960 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও 1961 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1971 সালে তিনি Vanderbilt University graduate program in economic development থেকে অর্থনীতি পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ৭১-এ মুক্তিযুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নাগরিক কমিটি গঠন করেন, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তোলেন। সেখানে অন্য বাঙালিদের সঙ্গে বাংলাদেশের তথ্যকেন্দ্র পরিচালনা করেন। 1974 সালে তিনি বাংলাদেশের দরিদ্র মুক্তিকরণে উদ্যোগী হন। পরে দরিদ্র দূরীকরণে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে জামানতবিহীন ক্ষুদ্র ঋণের ধারণাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেন তিনি। পৃথিবীর সবচেয়ে সম্মানিত পুরস্কার হিসেবে বিবেচনা করা হয় নোবেল পুরস্কারকে। দরিদ্রের বিরুদ্ধে তার নিরলস লড়াইয়ের কৃতিত্ব হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূসকে সর্বোচ্চ এই সম্মান পেয়েছেন। এজন্য 2006 সালে তিনি তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের কারণে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। এ পুরস্কার ছাড়াও তিনি বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom, Congressional Gold Medal সহ আন্তর্জাতিক বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। এখন পর্যন্ত দরিদ্র দূরীকরণে ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসা এই মডেল পৃথিবীর 40টিরও বেশি দেশে 130টির বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছেন। এছাড়াও পৃথিবীর 28টিরও বেশি বিশ্ববিদ্যালয়ে কলেজে তার নামে yunus সোশ্যাল business সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে ডক্টর ইউনূসের চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য ও তার জীবন দর্শন নিয়ে গবেষণা করা হয়। এখন পর্যন্ত 24টি দেশে খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে তিনি 60টিরও মতো স্নাতক সম্মান ডিগ্রি পেয়েছেন। 130টিরও বেশি সম্মাননা পেয়েছেন 30টির বেশি দেশ থেকে। কানাডা ও জাপানে মাধ্যমিক বিদ্যালয়ে পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে। গত কয়েক দশকে doctor Yunus Grameen Bank, Grameen Telecom, Grameen Kalyan, Grameen Foundation, Grameen Fund, Grameen Matsya Foundation, Grameen Udyog, Grameen Samagri, Grameen শক্তিসহ 50টিরও বেশি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন।